হ্যালো, আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম পি ট্যাগের মধ্যে বর্ডারের ব্যবহার। আমরা এখানের মধ্যে যে কোনো ট্যাগের মধ্যে বর্ডার ব্যবহার করতে পারি। এই পর্বে আমরা শিখব comments tag এবং W3C ভ্যালিডেশনের ব্যবহার। তো শুরুতে যদি আমরা comments tag শিখতে চাই তাহলে আগে আমি আগের ক্লাসগুলো মুছে দেই আর এই ক্লাসগুলোকেই পুনরায় সেভ করি ক্লাস 13-এ। ক্লাস 13 ইন্ডেক্সটাকে ইন্ডেক্স নামে সেভ করি আর স্টাইলটাকে style.css এ সেভ করি। তো দেখেন এখানে দিয়ে দেই ক্লাস 13। আচ্ছা, এখানে যদি comments ট্যাগের ব্যবহার দেখতে চাই তাহলে প্রথমেই আমি একটা পি ট্যাগ নেই অথবা h2 tag নেই, যে কোনো ট্যাগে এখানে নিতে পারি। This is heading 2, ঠিক আছে। তো দেখেন comments tag, comments অর্থ হলো মন্তব্য, মন্তব্য করা। আমরা যদি এই h2 ট্যাগের মন্তব্য দিতে চাই তাহলে এটার উপরে দিতে হবে লেস দেন, উপরে বা নিচে বা পাশে যে কোনো জায়গায় দিতে পারি, less than exclamatory sign double hyphen space double hyphen greater than. এ দেখেন comments ট্যাগটি শুরু হলো এভাবে, less than exclamatory sign double hyphen, আবার স্পেস দিয়ে ডাবল হাইপেন গ্রেটার দেন, এবং মাঝখানে হবে কন্টেন্ট। কি কন্টেন্ট হতে পারে এখানে? এখানে হবে যে এখানে যে h2 আছে নিচে সেটা আমরা এখানের মধ্যে বুঝাই দিব লিখে যে this is heading 2, ঠিক আছে, this is heading 2। অর্থাৎ আমরা এই comments ট্যাগের মাধ্যমে বুঝালাম যে এটা একটি হেডিং 2 ট্যাগ, ঠিক আছে। এই দেখেন, আর আরেকটি ট্যাগ নিই, সেটি হলো পি ট্যাগ। পি ট্যাগ এখানে লোরেম ইপসুম কিছু লেখা দিয়ে দিই, ঠিক আছে। আর এই পি ট্যাগের যদি এখানে বুঝাই দিতে চাই, এটার উপরে যদি একটা কমেন্টস দিয়ে বুঝিয়ে দিতে চাই এটা পি ট্যাগ, তাহলে কি করতে হবে? Less than exclamatory sign double hyphen space double hyphen greater than, এবং ভিতরে হবে কন্টেন্ট প্যারাগ্রাফ, এটা দিলেই হবে, যে কোনো একটা দিলে হবে। আচ্ছা, এখানের মধ্যে লাইন আছে এখন 21টা। এখানের মধ্যে কিন্তু হাজার হাজার বডিতে একটা পেজ যখন কমপ্লিট ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবেন আপনারা, তখন হাজার হাজার লাইন থাকবে এখানে। তো লাইন থাকার পরে অনেকগুলো সেকশন থাকবে, সেকশনগুলো ইন্ডিভিজুয়ালি বুঝাই দেওয়ার জন্যই এরকম comments tag উপরে ব্যবহার করা হয়, যাতে করে ইউজার সহজেই বুঝতে পারে যে এখানে একটি হেডিং ট্যাগ, এখানে একটি প্যারাগ্রাফ ট্যাগ। ইউজারকে সহজলভ্য করার জন্যই এরকম comments tag ব্যবহার করা হয়, ঠিক আছে।
আর আরেকটি আমরা দেখব হচ্ছে W3C validation. W3C ভ্যালিডেশনের কাজ কি সেটা যদি আমরা দেখতে চাই, প্রথমে ব্রাউজারে যাই আর এখানে দেখি W3C validation, ঠিক আছে, গুগলে লিখতেছি আর W3C validation চলে আসছে। এটার কাজ যদি আমরা দেখতে চাই তাহলে দেখেন এটা হলো W3C validation, check the markup HTML XHTML of web document. এখানের মধ্যে বলতেছে মার্কআপগুলো সঠিক আছে কিনা সেটি চেক করার জন্য markup validation service validation validator.w3d3w3.org, এখানের মাধ্যমে এই কন্টেন্টগুলো আমরা আমাদের যে html page আছে এই পেজগুলোর মার্কআপ ঠিক আছে কিনা এখান থেকে চেক করে নিতে পারবো। তো এখানে চেক করার আগে এখানের মধ্যে একটি কোড দিতে হবে। হেডের মধ্যে আপনার এখানের পরে হেডের মধ্যে আমি একটা কোড কপি করে নিছি, ওটা হলো যে মেটা ট্যাগ। মেটা ট্যাগটি শুরু হবে কীরকম আমি দেখাচ্ছি, মেটা স্ল্যাশ গ্রেটার দেন। মেটা ট্যাগটির লিঙ্ক ট্যাগের মতো শুরু এভাবে, শেষ এভাবে, হেডের মধ্যে দিব এটা। এটা কেন দিব? এটা এই মেটা ট্যাগটি দিব হচ্ছে, এটি দিব হচ্ছে আমরা W3C ভ্যালিডেশনে আমাদের এই ইন্ডেক্স ফাইলটা যদি আমরা চেক করতে চাই তাহলে এই মেটা ট্যাগটি দিতে হবে। এটা হলো W3C ভ্যালিডেশনের মেটা ট্যাগ, ঠিক আছে। আর এই মেটা ট্যাগটি লিখতেছি এখন, এখানে আছে HTTP E cube. আচ্ছা, আমি এখান থেকে কপি করি এখানে আনি, আবার লিখে দিতেছি। মেটা ট্যাগটি শুরু শেষ একসাথে এবং এর ভিতর হবে HTTP hyphen e cube equal to double colon space content equal to double colon. এই দেখেন মেটা ট্যাগটির দুটি অ্যাট্রিবিউট, একটি হলো HTTP cube, একটি হলো কন্টেন্ট। তো HTTP কিউবের মধ্যে হবে content type, content hyphen type, content type, আর কন্টেন্ট হবে text slash HTML semicolon space charset equal to UTF-8। এটা হলো W3C validation check করার জন্য মেটা ট্যাগ, এটা আমাদের লাগবেই, এটা ছাড়া মেটা ট্যাগ নিবে না। মেটা ট্যাগ ভ্যালিডেশন করতে, এটা ছাড়া, এই মেটা ট্যাগ ছাড়া আমরা ইন্ডেক্স পেজটাকে এখানে ভ্যালিডেশন করতে পারবো না। তো দেখেন এই পেজটা যদি আমরা সেভ আছে, এই পেজটা এখানে ভ্যালিডেশন করতে হলে আমাদের যে এখানের মধ্যে যে পিসির মধ্যে যেখানে ক্লাসটা সেভ আছে, ইন্ডেক্স নামে সেভ আছে, এই ফাইলটা ক্লাস 13-এর এই ফাইলটা আমরা চেক করব। তো চেক করার জন্য এখানে যদি ওয়েবসাইট থেকে সরাসরি পেজ চেক করতে চাই তাহলে এখানে ওয়েবসাইটের ঠিকানা দিলেই হবে। আর যদি পিসি থেকে চেক করতে চাই তাহলে validated by file upload, file upload করে চেক করতে পারবো। তো এখান থেকে ফাইল আপলোড করতেছি। আমাদের যে পেজ আছে সেটি হলো ক্লাস 13-এ ইন্ডেক্স, ঠিক আছে। তো এটা চেক, এখানে ইন্ডেক্সটা আপলোড করে চেক করতে হবে, ঠিক আছে। এখানে কি লেখা আছে, document checking complete, no errors or warning to show. এটার মানে হলো ডকুমেন্টে চেক করা কমপ্লিট এবং কোনো এরর নাই, আমাদের এখানের মধ্যে কোনো এরর নাই। তো দেখেন আমরা যদি এখানে যে কোনো একটা ট্যাগ এরর করে দিই তাহলে এখানে দেখবেন এরর দেখাবে, ঠিক আছে। এ দেখেন আমরা যদি h2 ট্যাগের স্ল্যাশটি উঠাই দিই তাহলে এটা এরর ধরে ফেলবে, W3C ভ্যালিডেশনটা এরর ধরে ফেলবে। ইন্ডেক্সে চেক করি, দেখছেন এখানের মধ্যে কি দেওয়া আছে, দেখেন একটা ফাইল আপলোড করার কারণে কয়টা এরর দেখাইছে। এখানের মধ্যে লেখা আছে ফ্রম লাইন 15, ঠিক আছে, এ লাইন 15-এর মধ্যে এরর, আর কোথায় এরর, h2-র মধ্যে এরর। এই দেখেন h2-র মধ্যে আমাদের তো এরর আছে, কারণ আমরা এখানে স্ল্যাশ ব্যবহার করি নাই, ইনট্যাগ ব্যবহার করি নাই, এজন্য আমাদের এখানে এরর ধরে ফেলছে। তো ফাইনালি এটা দিয়ে দিই, এরর ধরে ফেলছে, রিলোড, আমি রিলোড করতেছি। এখন আমরা এররটা সলভ করে দিছি, এখন আর কোনো প্রবলেম নাই। তো আপনারা যখন কমপ্লিট একটা ওয়েবসাইট ডেভেলপমেন্ট করবেন তখন আপনারা যদি এরকম দেখা গেছে যে এখানে একটা স্ল্যাশ ভুল হয়ে গেল, তখন কি হবে, তখন আপনাদের তো আর ইয়ে থাকবে না, আপনাদের দেখা গেছে স্মরণ থাকবে না, বা আপনারা ঠিকমতো ফাইলটা ভুল সংশোধন করতে পারলেন না, তখন কি করবেন, কমপ্লিট ওয়েবসাইট ডেভেলপমেন্ট করার পরে ইন্ডেক্স আলাদা আলাদা যে পেজ থাকবে সে পেজের মধ্যে চেক করার জন্য এখানের মধ্যে শুধুমাত্র ফাইল আপলোড করে চেক দিলেই তারপর যে এররগুলো থাকবে ওই এররগুলো ওখানে সিরিয়াল বাই দেখায় দিবে, ওখান থেকে আপনারা এররগুলো সংশোধন করে নিতে পারবেন। আর প্লাস এখান থেকে ফাইল আপলোড করে চেক করে ডকুমেন্ট চেকিংটা দেখতে পারবেন। এখন আমাদের এখানে কোনো এরর নেই, আমাদের এটা কমপ্লিট, ঠিক আছে। তাহলে এই পর্বে আমরা কি শিখলাম? এই পর্বে আমরা শিখলাম হচ্ছে comments tag.
আমরা প্রথমে <clears throat> comments tag শুরু করতে হলে less than exclamatory sign double hyphen, ভিতরে কন্টেন্ট হবে আর ডাবল হাইপেন গ্রেটার দেন, ঠিক আছে। এখানের মধ্যে যদি এটা ভুলও হয়, এখানের মধ্যে দেখা গেছে আমরা ইনটা দিই নেই, ইনট্যাগ দিই নেই কমেন্ট ট্যাগের, তাহলে কি হবে, এই টোটালটা কমেন্টস ট্যাগের আয়ত্তে চলে আসবে, ঠিক আছে। এটাও কমেন্টস ট্যাগের আয়ত্তে চলে আসবে, তাহলে এগুলো হাইড হয়ে যাবে। এগুলো যাতে ভুল না হয় সেজন্য এখানের মধ্যে যেখানেই দিব less than exclamatory sign double hyphen, this is heading 2 দিলাম, তারপর ডাবল হাইপেন গ্রেটার দেন, তাহলে কমেন্টস ট্যাগের শুরু এটা, শেষ এটা, মাঝখানে যে কন্টেন্ট হবে সেই কন্টেন্টটি হবে শুধুমাত্র সেকশন অথবা ট্যাগকে বোঝানোর জন্য যে এখানে একটা হেডিং সেকশন আছে, এখানে একটা প্যারাগ্রাফ সেকশন আছে, ঠিক আছে। আরেকটি বিষয় দেখেন, এখানের মধ্যে যে আমরা কমেন্টস ট্যাগটি দিলাম সেই কমেন্টস ট্যাগটি কিন্তু ব্রাউজারে শো হবে না। রান লঞ্চ ইন ফায়ারফক্স, এই তো ব্রাউজারে এটা শো হবে না। এখানের মধ্যে যে কমেন্টস ট্যাগটি আমরা দিলাম heading 2 comments, paragraph comments, এটা কিন্তু ব্রাউজারে শো হবে না, এটা শুধুমাত্র ওয়েবসাইটের মধ্যে ভিতরে ইন্ডিয়া ফেজগুলোতেই শো হবে, যাতে করে ইউজার যাতে করে সহজেই টেমপ্লেটটা এডিট করতে পারে, সেজন্য এখানের মধ্যে কমেন্টস ট্যাগ যদি দিয়ে দেওয়া হয় তাতে সহজেই ইউজার বুঝতে পারবে যে এখানে কোন সেকশন, এখানে কোন সেকশন। শুধুমাত্র ডেভেলপার ফাইলের মধ্যেই এই কমেন্টস ট্যাগটি থাকবে, এখানের মধ্যে ব্রাউজারে শো হবে না, ঠিক আছে। তাহলে কমেন্টস ট্যাগটি হয় এভাবে। আর W3C validation, যেটা W3C validation, এখানে এই ওয়েবসাইটের মাধ্যমে ডকুমেন্টটা সঠিক আছে কিনা, এখানে কোনো মার্কআপ ভুল আছে কিনা সেটি চেক করার জন্য এটা প্রথমে একটা W3C validation একটা মেটা ট্যাগ ব্যবহার করতে হবে। মেটা ট্যাগটি হলো মেটা, তারপর হলো http cube equal to double colon content type, তারপর content equal to double colon context slash html, তারপর হলো একটা semicolon charset equal to UTF-8। এই মেটা ট্যাগটি ব্যবহার করে তারপরে এখানের মধ্যে যে ভ্যালিডেটেড টু ফাইল, ফাইলে গিয়ে ইন্ডেক্স ফাইলটা হলে ইন্ডেক্স ফাইলটা, যে কোনো ফাইল হলে html page এখানের মধ্যে আপলোড করে চেক করা যাবে, ঠিক আছে, এটি ভ্যালিড কিনা পেজটা। তো ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।